ওয়ান পয়েন্ট ফাইভ আছে আচ্ছা ওয়ান পয়েন্ট ফাইভ পরে পনেরোশো

সাতশো পঞ্চাশ টাকা দেখাচ্ছেন চার্জার এটা লেগে ছাব্বিশ পঞ্চাশ টাকা এগুলো বারোশো পঞ্চাশ টাকা রিমোট আছে হ্যাঁ হ্যাঁ এটা তিন হাজার টাকা আছে যেটা চল্লিশ টাকা দিয়ে টাকা আচ্ছা এটা কত এটা পঞ্চাশ টাকা আসসালামু আলাইকুম সাকিব ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনার সামনে তো অসংখ্য পরিমানে লাইট ফ্যান তারের কালেকশন অভাব নেই ভাই কি কি ধরনের কালেকশন গুলো আছে সব ধরে তারা সব ধরে সিরিজ আছে এবং লাইট আছে ইলেকট্রিক প্রোডাক্ট সব আছে আচ্ছা মানে গরমের আগে কিন্তু গরমের ফ্যান করে চলে আসে নাকি জি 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 আচ্ছা তাহলে সাকিব ভাই আপনি এখানে মূলত কি তার নিয়ে আসেন আপনার আমাদের এর লেগে আমাদের ব্র্যান্ডের কেবল বুঝছেন ভাই ফার্স্ট ওয়ান কেবল আপনার ব্র্যান্ড নিজস্ব ব্র্যান্ড জি জি ফার্স্ট ওয়ান জি আচ্ছা এখানে কি কি ধরনের তারগুলো আছে আমাদের আছে সব ধরনের তার তার আছে আপনি 1.0 1.3 2.0 2.5 3.0 সব ধরনের তার আছে আমাদের আচ্ছা আমাদের যদি একটু আইডিয়া দিতেন হ্যাঁ আমি আইডিয়া দিচ্ছি প্রথম থেকে আপনি আমি এই যে যেগুলো আছে আচ্ছা আচ্ছা তামা যেটা ওয়ান পয়েন্ট থ্রি সেটা এগারো টাকা কোয়েল আচ্ছা এক কোয়েল এক থাকবে একশো একশো গজ এবং একশো পার্সেন্ট তামা আচ্ছা আচ্ছা দ্বিতীয়ত আমাদের কাছে আছে

তারপরে আমাদের আসলে টু পয়েন্ট ফাইভ হ্যাঁ টু পয়েন্ট ফাইভ আছে আপনি তেইশো টাকা করেন তেইশো টাকা যে তেইশো টাকা অরিজিনাল করা এবং অরিজিনাল তামা ঠিক আছে আচ্ছা এক করা আছে আচ্ছা পাশাপাশি কালোটা কি কালোটা যে লাল কালো একই দাম লাল কালো একই দাম এবং এই যে আমাদের আছে আইপিএস তার আছে এবং এইগুলো সবুজ যেগুলো আর্থিং তার সবই তার আছে আমাদের আছে আর্থিং এর তার গুলা জি জি কত গেজের এগুলো আর্থিং তার লাগে এক গেজ আর এর লাগে একশো গজ একশো গজ থাকে আচ্ছা

পাঁচশো টাকা ছয় টাকা মানে প্রচুর পরিমাণে কিন্তু তার মানে রাখার কথা জায়গা না রাখার জায়গা আছে মানে আপনি চাইলে দুই পাঁচ লাখ টাকা যদি মাল বৈশাখ নিজস্ব

মানে আপনার নিজের সমাল আপনি যেটা দুই নম্বর পাগলেও নিজের মালা নিজে বোঝে আর আমি কেন বুঝবো না আমি তো একটা সুস্থ মানুষের মানুষ বুঝতে আমি আমার নিজের মাল কেন খারাপ করবো কাস্টমার কেন খারাপ মাল দেবো একশো নব্বই টাকা

একশো গাছ আচ্ছা পাশাপাশি আমাদের যারা বিদেশে যারা আছে বিদেশের বাইব যারা আছে বা যারা বাড়ি কাজ কাম করবেন যারা এলাকাতে যে মানে পঞ্চাশটা কি মেয়ে আমাদের অর্ধেক

ওইটা ওই পাশে উনি পাবে সমস্যা নাই উনি পাবে মানে সকল আইটেম আছে মানে 50 থেকে 60% এদিকেতে কালারিং হোল্ডার আমাদের কাছে আছে এই টাকা বাহারি হোল্ডার আছে মাত্র টাকা থেকে শুরু না যে টাকা আছে এই যে টাকা টাকা আছে এই যে মাত্র 20 টাকা লাইট আছে 20 টাকা ভাই টাকা লাইট 20 টাকা লাইট কত ওয়াট এই ওয়াট ভাই ভিডিওতে কিন্তু টাকা ওয়াট টাকা হ্যাঁ বিশ টাকা আচ্ছা আর এই যে এটা কলসিলিকা এই আপনার ছয় মাসের গ্যার্টি পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা ছয় মাসের কত হবে মানে বড় লাইট আছে ছোট লাইট আছে সকল আপনার এখানে আছে তাই তো এবং কেউ যদি মনে করেন বড় বড় লাগাতে চায় বড় বড় শোরুমে বিভিন্ন বড় ধরনের লাইট লাগাতে যে বড় লাইট আমাদের কাছে আছে কালেকশন করলে নিতে পারবে না পাঁচশো পঞ্চাশ ছয়শ পঞ্চাশ সাতশো পঞ্চাশ বিভিন্ন রকমের আছে আচ্ছা ভাই গরম তো চলে আসে এটা কি সোলার ফ্যান দেখা যাচ্ছে দাবাই ফ্যান ভাই আচ্ছা আপনি

সাড়ে তিনশো টাকা হ্যাঁ আচ্ছা এখানে তো রিচার্জেবল দেখা যাচ্ছে এটা আপনি রিচার্জেবল যেটা আছে বারো ইঞ্চি চার্জার এটা লেগে লেগে ছাব্বিশ পঞ্চাশ টাকা আর কি ষোলো ইঞ্চি ষোলো ইঞ্চি আছে ষোলো ইঞ্চি আছে যে

চল্লিশ টাকা সিক্স পিন এলাকা নিয়ে বেসবে একশো বিশ টাকা ভাই এটা প্রাইস কত চল্লিশ টাকা জি চল্লিশ টাকা দিয়ে সিক্স পিন চল্লিশ টাকা একটা সিক্স পিন কিনবে এলাকা নিয়ে দেড়শো দুশো টাকা বিক্রি করবে দেড়শো দুশো টাকা এই যে আমার পাঁচ কেজি সুইচ অনলি নব্বই টাকা বুঝছেন এই একটা সুইচ এলাকা কিনতে গেলে লাগবে দুইশো আশি টাকা লাগবে অনলি নব্বই টাকা এই সুইচটা পড়তেছে অনলি নব্বই টাকা জি আচ্ছা আপনার কাছে বাটা হোল্ডার আছে হোল্ডার আছে এই যে হোল্ডার বিভিন্ন কোয়ালিটি আছে বিভিন্ন রকমের আছে বুঝছেন এই যে ফ্যান ডিমার আছে দেখেন ফ্যান ডিমার জি অনলি পঞ্চান্ন টাকা

আপনার ডিলার নিতে পারবে মানুষের চৌষট্টি চালায় যে চৌষট্টি চালায় আচ্ছা সেক্ষেত্রে তার কাগজপত্র যদি অনেকে বলে আলোচনা সাপেক্ষে যখন আসবে তখন বৈশাখ আচ্ছা যারা আসলে ডিলে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু চাইলে কিন্তু ভাইয়ের কাছ থেকে ডিলে নিতে পারবেন এবং যারা ব্যবসা করতে চাচ্ছেন তারাও কিন্তু ওনার কাছ থেকে তার নিতে পারবেন আর বাসাবাড়ির জন্য যারা তার নিতে চাচ্ছেন বা বাসাবাড়ির জন্য গ্যাংসগুলো নিতে চাচ্ছেন অনেকে আছে বাসাবাড়ির জন্য ফ্যান নিতে চাচ্ছেন সব ধরনের কিন্তু ফ্যানের কালেকশনগুলো কিন্তু রয়েছে এখানে বাটামের থেকে শুরু করে সকল আইটেমগুলো কিন্তু এ টু জ্যাড কিন্তু রয়েছে যেহেতু গরম সিজন চলে আসে এখানে দেখেন একটা রিমোট সিস্টেম ফ্যানটা কিন্তু সবচেয়ে কম প্রাইস আর আছে মাস পরে গেলে এটা কত প্রাইস ডাবল হয়ে যাবে না না এইগুলো আরেকটা কথা ফ্যানের বাজারটা স্থির থাকে না কথা বলছেন যারা ভিডিও দেখবেন তারা দেখবেন যে স্থির থাকে না আজকে রেট এক সপ্তাহ পরে দুই দিন পরে রেট বাড়ে কমে কমে না

সবকিছু না আমাদের মালের দিচ্ছেন কত বড় আচ্ছা এদিকে এদিকে একশো কলসের মাল বুঝছেন এদিকে মালটা উনি নিবে এবং নিয়ে আগে কত মাপার পরে তারপরে বিক্রি করবে আর আপনার এই মালটা যদি আপনি বলতেছেন যে কোয়ালিটি ফুল থাকবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে আর কেউ যদি নিয়ে দেখা যায় কি কোনো সমস্যা মনে করে সেক্ষেত্রে সেক্ষেত্রে নিয়ে আসবো যেহেতু যে কোনো